আজ আমরা জানব হাওড়া ব্রিজের আইকনিক ইতিহাস। The city of জয়ের মূল আকর্ষণের অবদান রাখে এই হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজ এমনই একটি স্থাপত্যের মহিমা যা কলকাতার গর্ব। 1862 সালে এটি নির্মাণের প্রথম প্রস্তাব দেওয়া হয়েছিল। বাঙালি সরকারের মতে হুগলি নদী পারাপারের জন্যই এই সেতুটি নির্মাণের কথা ভাবা হয়েছিল। এই হাওড়া ব্রিজকে সমগ্র বিশ্বের সবচেয়ে ব্যস্ততম ক্যান্টিলিভার হিসেবে ধরা হয়। এই হাওড়া ব্রিজটির নির্মাণ কার্য শুরু হয়েছিল 1936 সালে এবং 1942 সালে এটির নির্মাণ কার্য শেষ হয়েছিল। এটি 3রা ফেব্রুয়ারি 1943 সালে প্রথম উদ্বোধন করা হয়েছিল। হাওড়া সেতুটির প্রতিটি পিলারের দৈর্ঘ্য প্রায় 468 ফুট। এই হাওড়া ব্রিজের সবথেকে মজার বিষয় হচ্ছে এটি নির্মাণে কোনো নাট ও বোল্টের ব্যবহার করা হয়নি, তার পরিবর্তে রিভেট ব্যবহার করা হয়েছিল। এই হাওড়া ব্রিজটি রবীন্দ্র সেতু নামে পরিচিত। এই হাওড়া ব্রিজ দিয়ে দিনে প্রায় লাখ লাখ যানবাহন পারাপার করে চলেছে। এই হাওড়া ব্রিজ হাওড়া ও কলকাতার ব্যবসায়ীদের কাছে একটি মেরুদণ্ডের মতন। এই হাওড়া ব্রিজের আরেকটি মজার বিষয় হচ্ছে এই ব্রিজটি সকাল 12টা এবং রাত 12টার সময় কিছুক্ষণের জন্য বন্ধ রাখা হয়। এই ব্রিজটি তৈরি হওয়ার সময় এক ইঞ্জিনিয়ার বলেছিলেন এই ব্রিজটি নাকি 12টার সময় ভেঙে পড়বে, তবে রাত না দুপুর 12টা তিনি বলেননি। তবে এই বিষয়ে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যাও মেলেনি। তবে সেই দিন থেকে দুপুর ও রাত 12টার সময় 4 মিনিটের জন্য ব্রিজটি বন্ধ রাখা হয়। তবে প্রথমের দিকে এই হাওড়া ব্রিজ দিয়ে ট্রামও চালানো হতো, পরবর্তী সময়ে ট্রাম বন্ধ করে দেওয়া হয়। তবে বর্তমান সময়ে গুটখা ও পানের পিক ফেলে এই ব্রিজকে ধ্বংসের মুখে ফেলে দিচ্ছে। এই ব্রিজকে বাঁচানোর দায়িত্ব আমার আপনারই, তাই ব্রিজকে সবসময় পরিষ্কার রাখুন। আজকের ভিডিওতে এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।